My traditional কিচেনে আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। My traditional কিচেনে তো আজকে দারুণ একটা রেসিপি করতে চলেছি। চলুন কি করছি আপনাদেরকে দেখাই। এই দেখুন, আমার নিজের হাতে পোষা দেশি মোরগ। আজকে এই জোড়া মোরগ রান্না করব। দেশি মোরগের টেস্ট যে কতটা সেটা কিন্তু সকলেই জানে, তারপর ওর বাড়িতে পোষা তার টেস্ট আরও অনেক বেশি। তো একদম কচি মোরগ নিজের হাতে কেটে একদম গ্রাম্য পদ্ধতিতে আজকে এই মোরগ রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। মোরগ দুটোকে প্রথমে কেটে নেব। এই দেখুন, দুটো মুরগিকেই আমি এই যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন পিস পিস করে কেটে নেব। মাংসটাকে এখন লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, একটু সরিষার তেল দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। দেশি মুরগির মাংস রান্না করার জন্য এখন শিলে মশলাটা বেটে নেব। গোটা জিরে, আদা, পাকা লঙ্কা ও শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে সমস্ত মশলা বেটে নেব।
উনানটা যে ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে দিয়েছি 3টে তেজপাতা, গোটা গরম মশলা, সঙ্গে কিছু গোটা জিরে। এখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়েছি টমেটো কুচি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে বেশ সময় নিয়ে ধীরে ধীরে কষিয়ে নিয়েছি। এদিকে মাংসটাও আধা ঘন্টার উপরে হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন মাংসটা দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে। মাংসটাকে প্রায় 40 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। মাংসের ঝোলটা শুকিয়ে একদম গামাখা গামাখা হয়ে গেছে, আর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। মাংসের কালারটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে টেস্ট কতটা হতে পারে। রান্না বান্না সেরে এই যে ভাইকে খেতে বসিয়ে দিয়েছি।
দেশি মুরগির স্বাদই আলাদা। মাংসটা দারুণ রান্না হয়েছে। এমন রান্না মাংস যদি রোজ পাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়।
তুই খা, আর ভাত দিচ্ছি আমি।